আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে কোন ধরনের প্রবাসীরা কফিলের অনুমতি ছাড়াই বা কোম্পানির অনুমতি ছাড়াই কাফালা হতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তিন ধরনের প্রবাসীরা কফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই বর্তমানে সৌদি আরবে কোম্পানি পরিবর্তন করতে পারবেন এবং আপনারা চাইলে অন্য জায়গায় কাফালা হতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে জেনে নেওয়ার চেষ্টা করবেন যে কোন তিন ধরনের প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে কফিলের অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবেন। এক নম্বর হচ্ছে, যদি কোনো ব্যক্তি সৌদি আরবে আসার এক বছরের বেশি সময় হয়ে থাকে, অর্থাৎ আপনি সৌদি আরবে আসছেন এক বছর পার হয়ে গেছে, এরকম অবস্থায় যদি আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করে বা আপনার কফিল যদি আপনাকে টার্মিনেট করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার হাতে 60 দিন সময় থাকবে। এই 60 দিনের ভিতরে আপনি চাইলে কিন্তু যে কোনো সময় কোম্পানি বা কফিল পরিবর্তন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে যাদের ইকামা এক্সপায়ার। যদি আপনার ইকামা এক্সপায়ার হওয়ার 3 দিনের বেশি হয়ে যায়, ধরেন আপনার ইকামা আজকে এক্সপায়ার হয়ে গেছে মাত্র একদিন অথবা 2 দিন হয়েছে, এই মুহূর্তে কিন্তু আপনি চাইলেও কাফালা হতে পারবেন না। আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার পর 3 দিন পর যদি আপনার কফিল আপনার ইকামা রিনিউ না করে, তাহলে আপনি নিঃসন্দেহে আপনার কফিলের বা কোম্পানির অনুমতি ছাড়া কিন্তু অন্য জায়গায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে কাফালা হয়ে যেতে পারবেন। এবং আজকে তৃতীয় নম্বর শর্তটি হচ্ছে, অনেকে দেখবেন সৌদি আরবে আসার পর তারা কিন্তু ইকামা পায় না। সৌদি আরবে এসেছে 3 মাসের বেশি সময় হয়ে গেছে, 3 মাসের ভিতরে যদি আপনি আপনার ইকামা না পান, তাহলে 3 মাস পর আপনার কফিলের কোনো প্রকার প্রয়োজন হবে না। যদি আপনার কফিল বা আপনার মালিক অথবা আপনার দালাল আপনাকে সৌদি আরবে নিয়ে আসছে, নিয়ে আসার পর 3 মাসের ভিতরে যদি আপনার ইকামা না দেয়, তাহলে 3 মাস পর আপনি কোনো কফিল বা কোনো মালিক কোনো কোম্পানির অনুমতি ছাড়াই কিন্তু অন্য জায়গায় কাফালা হতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজের টাকা খরচ করে আপনাকে আগে ইকামা নাম্বারটি তুলতে হবে। 3 মাসের ভিতরে যদি আপনার ইকামা নাম্বার আপনার মালিক বা আপনার কফিল না দেয়, তাহলে 3 মাস পর কিন্তু আপনি সামান্য কিছু টাকা খরচ করে আপনি আপনার ইকামা নাম্বারটি তুলতে পারবেন। তখন কিন্তু আপনি আপনার ইকামা নাম্বারটি তুলে যে কোনো কোম্পানিতে বা যে কোনো একটি ভালো কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন। আমি এখানে যে 3 ধরনের ব্যক্তিদের কথা বলেছি, এই 3 ধরনের ব্যক্তিরা কিন্তু জেনারেল ওয়ার্কার, যারা আমেল আইডি বিষয়ে সৌদি আরব আসছেন। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা কিন্তু কখনোই কাফালা হতে পারবেন না। তাদের যদি ইকামা এক্সপায়ার হয় তাহলেও কিন্তু তারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবে না, যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন। আজকের এই 3টি নিয়ম শুধুমাত্র যারা জেনারেল ওয়ার্কার বা যারা আমেল আইডি বিষয়ে সৌদি আরবে আসছেন তাদের জন্য কিন্তু প্রযোজ্য, কোনো ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য এই নিয়মগুলি প্রযোজ্য না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী একটি ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে ডোমেস্টিক ওয়ার্কাররাও কীভাবে কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন এবং তারা কোন কোন মাধ্যমে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তাদেরও কিন্তু বেশ কিছু সুযোগ আছে, যদি তাদের সাথে যে কোনো একটি সুযোগ মিলে যায় তাহলে কিন্তু তারা কফিলের অনুমতি ছাড়া যে কোনো সময় কাফালা হতে পারবেন। তবে আজকের এই নিয়মটি শুধুমাত্র আমেল আইডি ব্যক্তিদের জন্যই প্রযোজ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।